কালীগঞ্জের বিচার বহির্ভূত হত্যার মামলা দায়ের, সাবেক পুলিশ সুপার আসামি। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের কালীগঞ্জের শিবির নেতা আবুজার গিফারি ও শামীম হোসেনের বিচার বহির্ভূত হত্যার ৯ বছর পর পৃথক দুটি মামলা হয়েছে। বুধবার ১৮ সেপ্টেম্বর ঝিনাইদহ আদালতে সাবেক পুলিশ সুপার সহ পুলিশ কর্মকর্তাদের নামে মামলা করেছেন স্বজনরা। মামলায় সাবেক পুলিশ সুপার আলতাফ হোসেন চাকরিচ্যুত, সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা কালীগঞ্জ আনোয়ার হোসেন, সাবেক এসআই নীরব হোসেন, সাবেক এসআই আশরাফুল আলম, সাবেক এসআই ইমরান হোসেন, সাবেক এসআই গাফফার হোসেন, সাবেক এসআই নাসির হোসেন, সাবেক এসআই আজবাহার আলী শেখকে মামলায় আসামি করা হয়েছে। এছাড়াও বাংলাদেশ আওয়ামী লীগের নেতা আশরাফুল আলম, মুস্তাফিজুর রহমান বিজু, আব্দুর রউফ, আলী হোসেন অপু, মুহিদুল ইসলাম মন্টু, শিবলি নোমানী, আবুল কালাম আজাদ, মোহাম্মদ রাব্বিকে মামলায় আসামি করা হয়েছে। Jhenaidah সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মামলা দুটি এজাহার হিসাবে গ্রহণ করতে কালীগঞ্জ থানাকে নির্দেশ দিয়েছেন। শিবির নেতা আবুজার গিফারির হত্যায় মামলা করেন তার পিতা মোহাম্মদ নূর ইসলাম। তিনি আদালতে উল্লেখ করেন, তার একমাত্র ছেলে ইসলামী ছাত্র শিবিরের পৌর শাখার সভাপতি ছিল। শিবিরকে নিশ্চিহ্ন করার জন্য আসামিরা হত্যার পরিকল্পনা করেন। ২০১৬ সালের ১৮ই মার্চ জুম্মার নামাজের পর বাড়ির সামনে থেকে সাদা পোশাকে জোরপূর্বক চোখ বেঁধে তুলে নিয়ে যায়। গোপন স্থানে রেখে নির্যাতন করা হয়। দীর্ঘ ২৫ দিন আটক রাখা হয়। এদিকে শিবির নেতা শামীম হোসেনকে হত্যার মামলা করেন তার পিতা মোহাম্মদ রুহুল আমিন। তিনি মামলায় উল্লেখ করেছেন, তার পুত্র শিবিরের থানা শাখার দায়িত্বশীল ছিল। একই কারণে ২৪ মার্চ মহতাবুদ্দিন কলেজের সামনে থেকে সাদা পোশাকে তুলে নিয়ে যায়। দীর্ঘ ১৯ দিন আটক রেখে নির্যাতন করে। এরপর ১৩ই এপ্রিল যশোর সদরের হৈতবপুর ইউনিয়নের লাউখালী বিরামপুকুর শ্মশানঘাট দক্ষিণ পাড়ে বিচার বহির্ভূত হত্যা করা হয়। প্রায় ৯ বছর পর বিচার বহির্ভূত হত্যার মামলা করে ন্যায় বিচারের আশা করেছেন স্বজনরা।